এত রান্দা, সব রান্দা আমার করা লাগে। আর আমার যাও খালি video, খালি video.
হ্যালো গাইস, এই দেখুন আমার দেওরের বউ রান্না করছে। সাবিনা সাবিনা তাকাও একটু, দেখো কি রান্না করছো তুমি।
তোমার খাওয়া দাওয়া কাম নাই, তুমি খালি facebook video live এনে নিয়ে থাকো। সংসারে হারা কাম আমি করে মরি না, তোমার আসার তাছাড়া আর কোনো কাম নাই।
তাহলে দেখালে তোমার কি হবে?
না, আমার দেখা লাগবে না, তুমি একলাই দেখো গা, যাও।
ও তুমি ছোট, আমি বড়, তুমি বোঝো না।
না থাকে, তুমি হারা দুনিয়ার মানুষের ফেস দেখাও গা, যাও। তুমি তো না, আমি দেখাবো না, তুমি যাও, তুমি যাও, আমি রান্না খেয়ে হয়ে যাবো এখন।
তোমার ফেস টয়লা দেখলে কি হবো? দেখো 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 কি সুন্দর রান্না করছে আমার দেওরের বউ।
তুমি থাকো তোমার লাইফ নিয়ে।
না, চার কথা কখন বলছি, এখনো চা দিতেছে না বৌমা, দেরি করে কেন বুঝি না। গরুগুলা খাবার দেওয়া লাগবো, না খায় রয়েছে, বেলা হয়ে যেতেছে। ভালো লাগে না রে, এত টেনশন আর ভালো লাগে না। বৌমা তাড়াতাড়ি দাও চা।
আব্বা, এই যে আপনার চা।
চা চাইছি কখন আর দেওয়া কখন?
কত কাজ থাকে আপনি জানেন না? সংসারে কি একটু দূর কাজ, সবসময় যে চা চা করেন।
কাজ না, কাজ তো থাকবো, কিন্তু তারপরেও শ্বশুর করে এলা আদর যত্ন ভালো করে মানে করা লাগবে।
আপনার চা কি এই সকাল থেকে শুরু করে কয়বার চা খেলেন?
সকাল থেকে।
চা খাওয়া কমায়েন। গেলাম আমি, মেলা কাম আছে।
আচ্ছা ঠিক আছে, যাও। চা খাইলে আমি তো মনে হয় সকাল থেকে 3-4 বার, তারপরে এত কথা বলে, এত চা খাওয়া যাবো না। চার মধ্যে এত চিনি দিছে, চা খাওয়াই যায় না। না, এ চা খাওয়াই যেতেছে না, চা এত চিনি বুঝি না, করে মন বানি করে থাকে, এই খাওয়াই যাবো না। বাড়িতে দুই দুটো বউ থাকতে তা গরুগুলা ঠিক মতো খাবার দেয় না। এত বেলা হয়ে গেল গা, গরুগুলা না খিলে খিলে কাবু বানালা দিছে একবারে।
মরার বৃষ্টি, মরার বৃষ্টি আসার সময় করে না, খাওয়া রোদ দেখে গেলাম, কাপড় চোপড় দিয়ে দুই ব্যাগ ধুয়ে মুয়ে নিয়ে এসে দেখি এখন রোদ নাই। তাও কিন্তু বৃষ্টি আসার সময় পায় না। কি যে যন্ত্রণায় করছি, আল্লাহ মাহবুব ছাড়া কেউ জানে না।
বুবু তুমি আইসাও?
হ্যাঁ।
জানো বেটা আমার কি কয়?
কি কয়?
কয় আমি যে রান্ধি হারা গ্রামের মানুষ বলে রান্দার বাসনা কয়।
যে তোমার রান্দা পুরা পুরা গন্ধ, তাই মানুষ হুঙ্গে তোমাক কয় বাসনা।
পোড়া পোড়া কিন্তু নিতে পারবে না, রান্ধিবা পারে না তো খালি হিংসা করে আমাকে।
বৌমা, ছোট বৌমা এদিকে এসো, বড় বৌমা এদিকে এসো। তোমাদের কাজ কাম নাই, এখানে সারাদিন ঝগড়াঝাটি করো। বৌমা, তাহলে তোমরা দুজন যাই রান্নাবাড়ি করো, রান্নাবাড়ি করো, কারণ দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। খালি কাউ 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 করো, দুজন মিলেমিশে রান্নাবাড়ি করো।
আব্বা, ওরা তো রান্না আমি খাবার পারি না।
আমি হ্যাঁ রান্ধিবার পারব না আব্বা, এখানে রান্ধিবার পয়সা লাইভ করে video করে, আর হ্যাঁ চেহারা মানুষ দেখায়, আমার চেহারা হারা দুনিয়ার মানুষ দেখায়।
হ্যাঁ।